হঠাৎ আপনার মুরগির ডিম কমে গেছে? সাবধান, এটা হতে পারে এক মারাত্মক রোগের শুরু। আজকের এই ভিডিওতে বলছি এর আসল কারণ আর 100% সফল সমাধান, যা আপনি নিজের খামারেই ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। যারা এখনো নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এমন গুরুত্বপূর্ণ টপিকস পেতে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রধান প্রধান কারণ, মুরগির খাদ্যে ক্যালসিয়াম বা প্রোটিনের অভাব হলে ডিম অনেক কমে যায়। সবসময় নিশ্চিত করুন খাদ্যে পর্যাপ্ত শস্য, কুচি সবজি ও খনিজ মিশ্রণ আছে কিনা, ভালো মানের ফিড দিচ্ছেন কিনা, ভালো মানের খাবার দিচ্ছেন কিনা। দ্বিতীয় যে কারণটা আমরা বরাবরই ফেস করি সেটা হচ্ছে মুরগিকে দৈনিক 14 থেকে 16 ঘন্টা আলো প্রয়োজন। হঠাৎ অন্ধকার বা বৃষ্টি হলে অনেক ডিম কমে যায়, অথবা সারা রাত আলো জ্বালিয়ে রাখলেও ডিম কমে যায়। আলো ঠিক রাখুন, প্রয়োজনে আলোর ব্যবস্থা তৈরি করুন। রোগবালাই, নিউক্যাসেল বা রানীক্ষেত রোগের সমস্যা হলেও মুরগি রানীক্ষেতের ভাইরাসের আক্রান্তে সাধারণত ডিম পাড়া বন্ধ করে দেয়। নিয়মিত টিকা, আরডিবি ভ্যাকসিন, রানীক্ষেতের ভ্যাকসিন মুরগিকে সঠিকভাবে সময় মতো আমাদের ব্যবহার করতে হবে, তাহলেই মুরগি সুস্থ থাকবে, ডিম খুব ভালো আসবে। বয়স হয়ে যাওয়া মুরগিদের আলাদা পৃথক করতে হবে। সাধারণত মুরগির বয়স যখন 2 বছর বা তার বেশি হয়ে যায় তখনই মুরগি ডিম পাড়া অনেক কমিয়ে দেয়। সেক্ষেত্রে আমাদের খামারে নতুন মুরগি উত্তোলন করতে হবে, পুরাতন বয়স্ক মুরগি আমাদের খামার থেকে ছাঁটাই করতে হবে। মানসিক চাপ ও ভয়, মুরগির বাসস্থানের আশেপাশে যদি শিয়াল, কুকুর, বেজি এ ধরনের ভয়ঙ্কর জানোয়ার জীবজন্তু থাকে তাহলে মুরগি ভয় পায়, তাতে ডিম অনেক কমে যায়। তাই যেখানে খামার করতে হবে খামারের আশেপাশের পরিবেশ শান্ত ও নিরাপদ রাখতে হবে। আবার মুরগির ভিটামিনের অভাবে এই সমস্যা দেখা দেয়। মুরগিকে নিয়মিত ক্যালসিয়াম, AD3E, ইসেল, জিঙ্ক এবং সপ্তাহে অন্তত একদিন মাল্টিভিটামিন ভালো মানের ব্যবহার করতে হবে। তাহলে মুরগি সময় মতো ডিম দিবে, পর্যাপ্ত ডিম দিবে। মুরগির কাছ থেকে আমরা অনেক ভালো ডিম আশা করতে পারি। মুরগির বাসস্থান, থাকার জায়গা এগুলো আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মুরগির খাবার পাত্র, পানির পাত্র এগুলো যথারীতি আমাদের পরিষ্কার রাখতে হবে। আপনার খামারে এই সমস্যা থাকে, একে একে সমস্যা চিহ্নিত করুন, তারপর খাদ্য, আলো, টিকা ও নিরাপত্তা নিশ্চিত করুন। ইনশাআল্লাহ আপনার মুরগি আবার ডিম দেবে প্রতিদিন।
Monir agro BD চ্যানেলে প্রতিদিন খামারের সত্যিকারের অভিজ্ঞতা নিয়ে আসছি। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেশি খামারিদের সফলতার গল্প একসাথে গড়ব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে কোন ধরনের ভিডিও নিয়ে আসব আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের খামারের অবস্থা, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে মনিরুজ্জামান আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।